পাঁচ ফিট বাই সাত ফিট খাট, পাঁচ ফিট সাত ফিট লেগ সাইড সেম সেম ডিজাইন।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা,
আপনার জালি আপনি দশ বছর গ্যারান্টি পাবেন, কোনো জন বিশ বছর গ্যারান্টি পাবে, লিখিত গ্যারান্টি। রিপ্লেস লং একটা ড্রেসিং, উচ্চতা সাড়ে ছয় ফিট, আপনার তিন ফিট ভাই, সেম টু সেম ভাই।
ওয়াও,
এর কবজাগুলো দেখেন এসএস, যে এসএস ইউজ করছে, এখানে কখনো জং ধরবে না।
আচ্ছা আচ্ছা, delivery free.
ডেলিভারি ফ্রি থাকবে একদম delivery.
Hello viewers, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আমরা দেখাবো পঞ্চাশ হাজার টাকার মধ্যে বেডরুম সেট, মানে বিশ্বাস করতে পারবেন না পঞ্চাশ হাজার টাকার নিচে আজকে কিন্তু আমরা বেডরুম সেট দেখাবো। আর আমরা কিন্তু এখন আছি চালাবন শুভ ফার্নিচারে, যেখানে কিন্তু আপনারা একদমই কোয়ালিটি সম্পন্ন হচ্ছে যে বেডরুম সেটগুলো, ফার্নিচারগুলো পেয়ে থাকেন এবং সেগুলো কিন্তু খুবই কম দামে ভাইয়ারা দিয়ে থাকে। তো আজকের পুরো ভিডিওতে আমাদের সাথে আছে আমাদের বাদল ভাই। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভাই আপনি তো মনে হয় আজকে লাখ টাকা না পঞ্চাশ হাজার টাকা না, তারও নিচে বেডরুম সেট দেখাবেন ভাই।
অবশ্যই তার তো তারও নিচে থাকবে অবশ্যই ভাই,
আসলেই কি বলেন ভাই, মানে আমরা তো তাহলে অনেক যারা আছে যাদের সামর্থ্য নাই তারা কিন্তু আজকে বেডরুম সেট নিয়েই নিবে, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
আমাদের অ্যাড্রেস হবে ঢাকা উত্তর আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টসের সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে, আর স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার্স, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে আসবেন বা অনলাইনে তো অর্ডার করবেনই। তো ভাইয়া আমরা আজকে কোন বেডরুম সেটটা দেখবো,
হ্যাঁ, আজকে দেখ ছোট্ট একটা বেডরুম সেট গোল্ডেনের ভিতরে।
এটা আইটেমগুলো দেখে নিই।
প্রথমে রয়েছে পাঁচ পিস সাতের খাট একটা সেমি বক্স, তার সাথে একটা ড্রেসিং টেবিল, তার সাথে একটা ওয়াল শোকেস, তার সাথে একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা, ও অসাধারণ, ওয়াও, ওয়ার্ড্রপ আছে, চারটা প্রোডাক্ট আছে ভাই।
টোটালে চারটে প্রোডাক্ট আছে এখানে, চারটে প্রোডাক্ট আছে।
আচ্ছা, চারটা প্রোডাক্ট আছে এবং সবগুলো কিন্তু অসাধারণ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে এটা হলে পাঁচ ফিট বাই সাত ফিট খাট, পাঁচ ফিট সাত ফিট লেগ সাইড সেম সেম ডিজাইন।
একটু ডিটেলসে যাই। এই ওরে ভাই, হ্যাঁ আচ্ছা,
আপনার জালি কাটা ডিজাইন আছে, ডিজাইন আছে, আর আপনার ভেলভেট কাপড় রয়েছে, আর সুইচ ভেলভেট, যেটা সুইচ সুইচ ভেলভেট উন্নত মানের যে ভেলভেট, ঠিক আছে।
ওকে, সুইট ভেলভেট। এই যে দেখুন, তারপর এখানে কিন্তু খুব সুন্দর করে ডায়মন্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ডায়মন্ড দেওয়া আছে। এগুলো কেউ যদি চায় ফেব্রিকগুলো চেঞ্জ করে চেঞ্জ করতে পারবে, আমাদের এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা আছে আমাদের সেমি বক্স, কেউ যদি চায় ফুল বক্স করে নিতে পারে, ফুল বক্স করলে আর সামান্য কিছু টাকা বাড়বে, সামান্য কিছু টাকা বাড়বে।
সামান্য কিছু পারবে। ওকে, এখানে কিন্তু গ্লাসও ইউজ করা হয়েছে ভিউয়ার্স, দেখুন।
হ্যাঁ, এখানে আপনার গ্লাস ইউজ করতে কেউ যদি না আপনি গ্লাসটা নেবেন, এই ডিজাইনটা আমি এখানে নেবো, মানে কাস্টমাইজ করা যাবে, মানে অপশন আছে আমাদের, কোনো টাকা বাড়বে না, এক টাকা আমাদের বেশি দিতে হবে না।
হ্যাঁ, টাকা পারবে না ভাই, টাকা পারবে না।
এটা হইলে পাঁচ ফিট বাই সাত ফিট, উচ্চতা আছে যাই সাড়ে চার ফিট, উচ্চতা সাড়ে চার ফিট, দুই আছে সাত ফিট।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, বাহ।
হুম,
তো ভাইয়া এগুলো কি কাঠের ভাইয়া?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পসিন এমডিএফ এর তৈরি।
এগুলো গ্যারান্টি?
এটা গ্যারান্টি আছে, কালার জন্য আপনি দশ বছর গ্যারান্টি পাবেন, কোনো জন বিশ বছর গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো তারপর আমরা যাই, খুবই সুন্দর একটা dressing table.
হুম, তারপর হচ্ছে একটা ড্রেসিং টেবিল রয়েছে, একটা লং একটা ড্রেসিং, উচ্চতা সাড়ে ছয় fit, আপনার তিন ফিট, সাড়ে তিন ফিট।
Wow, oh my god.
আপনার নিচে নিচে ডয়ার রয়েছে একটা, একটা বড় একটা ডয়ার রয়েছে, তারপর একটা রয়েছে পাল পাল্লা রয়েছে একটা ভাইদের জন্য, তারপর রয়েছে একটা এক্সট্রা একটা ডয়ার রয়েছে, তার উপরের জন্য তো উপরে তো আছেই একটা, দেখেন এই সাজুগুজু করার জন্য।
আচ্ছা, এই যে একটা পাল্লা আছে, এই যে দেখুন ভাই, আমি একটা ভাই কথা বলি, মানে এত কমে দিচ্ছেন কিন্তু ভাই কালার ফিনিশিং তো ভাই ভিতর ভাই সেম টু সেম দিচ্ছেন।
হ্যাঁ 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 হুম ভাই সেম টু সেম ভাই। এখন তো কমে দিয়েছি পিছিয়ে যে আপনার ফিনিশিং কোয়ালিটি খারাপ দেবো না, এটা হান্ড্রেড হান্ড্রেড পাবেন।
না না, আচ্ছা,
আপনার আমার কাছে লক্ষ টাকার বেডরুম সেটের যে ফিনিশিং, আপনার কম টাকার বেডরুম সেট একই finishing, একই ঠিক, কিন্তু আমরা লাভ করি সীমিত, আমরা সেল সেলটা বেশি, তার জন্য আমাদের প্রফিটটা বেশি আসে।
কম টাকার bedroom same finishing. ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
দেখুন ভিউয়ার্স, মানে ফিনিশিং দেখুন কত সুন্দর।
হ্যাঁ
আর আপনারা অবশ্যই হচ্ছে দেখে শুনে নেবেন। আর আমি কিন্তু একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ফিনিশিং দেখুন একদম জ্বলতেছে।
হ্যাঁ, এটা এটা হলে আপনার ম্যাট পলিশ যেটা বলে ম্যাট, এটা কখনো কালার নষ্ট হবে না, যেরকম আছে এরকম থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, তো তারপরে ভাই আমরা ইয়াতে যাব।
হ্যাঁ, তারপরে যেটা ওয়াল শোকেস রয়েছে, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট, উপরে তিনটে পাল্লা, নিচে আপনি দুইটা ডয়ার, দুইটা পাল্লা রয়েছে।
হ্যাঁ
এই যে এই ডয়ারগুলো দেখেন, কত বড় ডয়ারগুলো দেখেন, এই Same same.
হ্যাঁ, দুইটা পাল্লা। এই যে এই যে দেখুন পিওর।
আর এটা এটা গোল্ডেন বলে, এন্টিং গোল্ডেন বলে, এন্টিং।
আচ্ছা, ও ওয়াও, এই যে ওকে।
এই দেখেন ভিতরে সেম কালার সেম ফিনিশিং। এই যে এই যে যে কোনো যে যে কোনো কালার চাই আপনি কালার নিতে পারেন, আমাদের কোনো টাকা এক্সট্রা কোনো টাকা দিয়ে দিতে হবে না।
তো ভাই যে কোনো যদি কালার করে চাই নিতে পারবে, যদি তেঁতুল বেশি কালার। হুম
দেখেন ওই ভিতরে বাইরে সেম ফিনিশিং দেখেন, same to same finish, same, অনেক বড় আছে।
ওকে, এই যে দেখুন, ওরে ভাই অনেক ফিনিশিংও same আর জায়গাও অনেক বড় আছে। ওকে
হ্যাঁ, এটা উচ্চতা সাড়ে ছয় ফিট বাই আপনি পাঁচ ফিট।
হ্যাঁ ওকে, তো ভাই নিচে নিচে কি কাঠ দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করা, সম্পূর্ণ মেহগনি কাঠ, হ্যাঁ সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করা।
আচ্ছা, সবগুলোর নিচে মেহগনি কাঠ। ও ওয়াও, তার মানে ভিউয়ার্স পানি লাগাইলেও কিন্তু কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, না পানি লাগলে কোনো সমস্যা না। আর কালারটা আমরা ওয়াটারপ্রুফ কালার করা আছে, হ্যাঁ, এটা পানিতে কোনো সমস্যা নাই।
ওকে, ওয়াটারপ্রুফ কালার।
এর তারা আছে ওয়াটার রয়েছে, এটা উচ্চতা চার ফিট দুই ইঞ্চি, এদিকে হলে পাঁচ ফিট।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আপনার চারটে ডয়ার রয়েছে, চারটে ডয়ার, একটা পাল্লা রয়েছে দেখেন, পাল্লা সেম টু সেম সেম প্রতিটা ডয়ার।
এই যে আর ফিনিশিং দেখুন ভিউয়ার্স, মাথা নষ্ট।
এখন বলতে পারবো ভাই আপনি যেটা খুললে দেখেন ওইটা ফিনিশিং ভালো হচ্ছে না, আমি যেটা খুলবো সেটাই দেখেন।
ওয়াও, হ্যাঁ না সবগুলাই সব, এই যে সবগুলাই দেখাচ্ছে।
এই এই যে প্রতিটা, এই যে প্রতিটা দেন ভিতরে বাইরে সেম ফিনিশিং, same to same, সব জায়গায় ফিনিশিং।
হায় রে ভাই, এই যে দেখুন সাইডও মানে সবকিছু ফিনিশিং ভালো।
আমাদের প্রোডাক্টে পাঙ্গাস পাবে না কখনো।
আচ্ছা বাহ, অসাধারণ।
এই যে পাল্লা, পাল্লাগুলো দেখেন, এই যে পাল্লা ভিতরে সেম ফিনিশিং, সেম ফিনিশিং।
এই যে ওরে মাই গড মাই।
মানে আমাদের এই কবজাগুলো দেখেন এসএস, যে এসএস ইউজ করছে, এখানে কখনো জং ধরবে না এটা।
আচ্ছা আচ্ছা বাহ। তো ভিউয়ার্স আপনারা দেখলেন, মানে কি বলবো, পঞ্চাশ হাজার টাকার নিচে কত টাকা সেটা পরে বলবো। দেখুন ভিউয়ার্স, তো আইটেম ভাইয়া আমরা পাইলাম একটা আইটেম।
হ্যাঁ, টোটাল একটা খাট, একটা খাট রয়েছে পাঁচ ফিট সাত ফিট, একটা একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ, তো এই চারটা আইটেম ভাই কত টাকা রাখবেন?
টোটালে টোটালে চারটে আইটেম রয়েছে।
আমি কিন্তু বলেছি পঞ্চাশ হাজার টাকার নিচে।
এটা আমি আগে, এটা আগে বলি, আমাদের এই প্রোডাক্ট সাইটে যে যে ভিউয়ার্সরা সংগ্রহ করবে তার জন্য ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে, একদম ডেলিভারি একদম ফ্রি থাকবে, একদম ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ঢাকার ভিতর। আচ্ছা আচ্ছা
আর ঢাকার বাইরে ডেলিভারিটা আমাদের আমাদের কথার মাধ্যমে নিতে হবে, এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা ঠিক করবেন।
এটা এটা দাম রাখছি আমরা মাত্র, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স আপনারা যারা কম প্রাইজের মধ্যে বেডরুম সেট খুঁজছেন তাদের কিন্তু আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভাই অগ্রিম কত দিতে হবে?
আমাদের অব্দি মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাই দিবে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাই আজকে ভিডিওটা শেষ করি। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং Phone number দিয়ে দেওয়া হলে ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
মাত্র পঞ্চাশ হাজার টাকার নিচে যদি বেডরুম সেট চান এবং আরও ভালো ভালো বেডরুম সেট চান, আমাদের চ্যানেলে কিন্তু ভাইয়াদের আরও অনেক ভিডিও আছে, সবগুলো দেখে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।